আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। তো সৌদি আরবে যারা নতুন আসতে চান তাদের সম্পর্কে আমাদের রফিক ভাইয়ের থেকে আমরা শুনবো, কারণ রফিক ভাই সৌদি আরবে টোটালি প্রায় বিশ বছর হয়ে গেছে সৌদি আরব আছে।
রফিক ভাই।
তো নতুন যারা আসতেছেন তাদের সম্পর্কে রফিক ভাই কিছু বলেন।
জি, আসসালামু আলাইকুম ভাই, আপনারা সবাই কেমন আছেন? ভাই আমি এই কথাটা বলবো, বড় ভাই যে কথাটা বলছেন, যারা বর্তমানে নতুন সৌদি আরবে আসবেন, আমার দীর্ঘ বিশ থেকে পঁচিশ বছর সৌদি আরবের সার্ভিস, একটা কথাই বলবো, যারা হাতের কাজ জানা আছে তারাই বিদেশ আসার জন্য চেষ্টা করবেন। হাতের কাজ যারা জানা নাই তারা আসার জন্য চেষ্টা করেন না, কেননা আপনার বহুত লোক মা বাপে পাঠাই দিছে ছেলে মেয়েদেরকে সৌদি আরব চলে আসছে, মা বাপ পাঠাই দিছে পয়সা রুজি করার জন্য। আসলে যে এই যে সে যে আসার পরে পরিশ্রম করা লাগে, কাজ করা লাগে, ওই জিনিসটা মা বাবা দেশে যখন ছিল কাজ করে নাই, সৌদি আরব আসার পরে এসে এরা সেট হইতে খুব কষ্ট হয়। আর যারা কাজ জানে, কাজ জানা লোক আসলে আলহামদুলিল্লাহ এদের অল্প কিছুদিনের ভিতরে সেট হয়ে যাওয়া যায়। আর যে কোনো কাজ জানা লোকের একটা দাম আছে সৌদি আরবে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ মোটামুটি কাজ আছে।
রফিক বাটপার দেবেন।
অনেক লোকই বলে সৌদি আরবে কাজ নাই, সৌদি আরবে প্রবলেম। আসলে সৌদি আরবে প্রবলেম না, সৌদি আরবে দক্ষ লোকের দরকার, দক্ষ লোকের দরকার, দক্ষ লোকের খুবই খুবই প্রয়োজন সৌদি আরবে। মনে করেন ভাই, আমরা টুকটাক ব্যবসা বাণিজ্য করি, আমরা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আমরা এই কথাটাই বলি, দক্ষ লোক, দক্ষ লোক আপনারা আসেন, দক্ষ লোক আসার, দক্ষ লোক আসার দরকার, বুঝছেন? দক্ষ লোক আসার দরকার। দক্ষ লোক আসলে সৌদি আরবে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ এখনো কাজের চাহিদা আছে, কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। আর আমরা ফ্রেন্ড সার্কেল ভাইয়া বন্ধু যারা আছি সবাই একসাথে মিলে মিলেমিশে আছি ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই জিনিসটাই প্রবাসের মাটিতে মিলেমিশে থাকাটাই সবচেয়ে উত্তম ইনশাআল্লাহ। তো খুবই খুবই আনন্দ লাগছে, ভালো লাগছে আজকে সৌদি আরব আল কাসিম বুরাইদাতে হলুদে পার্কে বৈশা আমাদের সাদিক নতুন উনি আসছে, উনি একটু আমাদের রিভিউ নিয়েছে সবাই থেকে ইনশাআল্লাহ। এই রিভিউটা আপনারা এই জিনিসটা অত্যন্ত ভালো লাগছে ইনশাআল্লাহ।
ফলো করবেন, লাইক দিবেন।
সৌদি আরব আসছি বেশি দিন হয়নি, না আসলে বোঝা যেত না যে মানুষের কর্ম কীরকম, চলাফেরা, ব্যবসা বাণিজ্য সব কিছু একজন একজনের প্রতি অনেক ভালোবাসা দেখায়। সারাদিন যে যে জায়গায় চাকরি করুক নাকি, রাত্রে আমরা সবাই একসাথে হওয়ার চেষ্টা করি, এটাতে খুবই আনন্দ পাই, ঠিক আছে। কিন্তু আমি এই সর্বপ্রথম প্রিয়জন ছাড়া এই বিদেশে আছি, কিন্তু বিদেশ আসি মনে হয় না, দেখা যায় এটা বাংলাদেশের মতোই লাগে। সবসময় রাসেল ভাই আছে, খোকন ভাই আছে, রফিক ভাই আছে। আমি নতুন আইছি, এরা অনেক সময় অনেকটা চলার পথে সহযোগিতা করে, বিভিন্ন জায়গায় ঘুরতে পারি, দেখতে পারি। আর আমাদের একজনের প্রতি একজনের আন্তরিক আছে, বিজনেস করার সবাই সবার প্রতি সহযোগিতা করে, ঠিক আছে। আর রফিক ভাই যে একটা কথাই বলছে যে কাজ জানা লোক এ দেশে আসা খুবই প্রয়োজন।
আর কাজ না জানা লোক না আসলেই ভালো হয়, ঠিক আছে? তো আপনারা যারা আর ইচ্ছুক আছেন আপনারা চেষ্টা করবেন যে যে কাজে আয়েন কাজ দেশ থেকে দেশে কাজ শিখা নিয়ে আসবেন, ঠিক আছে? আসলে অনেক উপকার হইব, ঠিক আছে? আর আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেমন আপনাদেরকে ভালো পরামর্শ দিতে পারি, সব সময় সহযোগিতা করতে পারি, ঠিক আছে? এই বলে আমি আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। এখন কিছু আলোচনা রাখবেন রাসেল ভাই।
তো যাই হোক, <clears throat> আমার ব্যক্তিগত দিক থেকে আমি একটা কথা বল, আজকে রাসেলকে অনেক ধন্যবাদ। যদিও এক যুগ পর রাসেলের সাথে আজকে দেখা, সত্যি অনেক ভালো লাগতেছে। আর সব থেকে ভালো লাগতেছে যে মানে আজকে এতদিন পরে মানে একসাথে হওয়ার পরে, শুধু আমি একা না, আমরা অনেকেই একসাথে হয়েছি। তো মানে সবাই মিলে আড্ডা বা চা খাওয়া, কফি খাওয়া, তো আসলে এটার মজাটাই অন্যরকম। তো যাই হোক, রাসেলের ফিলিংসটা কেমন রাসেলের মুখ থেকে শুনবো। রাসেল, তোমার কেমন লাগতেছে দেখো?
আসলে কি বলবো, দেশের মানুষকে যখন কাছে পাই তখন কিরকম লাগে সবাই একটু ভালো করে জানেন। সাদিককে পেয়ে আসলে আমি খুবই আনন্দিত। আশা করি সাদিককে পাশে থাকার জন্য আমি সবসময় চেষ্টা করব, সাদিককে পাশে রাখার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় একসাথে থাকতে পারি। বাস এটাই, আমার অন্য বেশি কিছু কথা বলার নেই।
তো ঠিক আছে, সবাই সবার জন্য দোয়া করবেন। আর সবশেষে সবার কথার মাঝে একটা কথাই বুঝলাম, যারা প্রবাসে আসেন আসার আগে অন্তত হাতের কাজটা সবাই শিখে আসবেন। হাতের কাজ শিখে না আসলে বিদেশে এসে ওই যে বলে বিদেশ ভালো না, এটা ভালো না, সেটা ভালো না, কাজ নাই কাম নাই, আসলে সবই আছে। কথা হইলো আপনি কাজ জানেন, আপনার জন্য সব আছে, আপনার কাজ জানেন, আপনার জন্য কিছুই নাই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।